আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে চাই আমাদের যে প্রশাসন সেটা এখনো পর্যন্ত ফেয়ারলি নির্বাচনটা করাবে বা করবে, এখনো পর্যন্ত আমি বিশ্বাস করতে চাই। কিন্তু সবসময় একটা শঙ্কা আসলে থেকে যায় যে এটা আসলে কি ফেয়ার ইলেকশন হবে, যে স্টেট কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন টার্মে সংজ্ঞায়িত করে, কিন্তু আমরা কি চাই সেটাও আসলে দেখার বিষয়। তো আমি যেহেতু পাহাড়ের মেয়ে, এমন না যে আমি পাহাড় থেকে আসছি বলে পাহাড় নিয়ে কাজ করতে চাই। এই ডাকসু তো সবার, এখানে একজন দৃষ্টি প্রতিবন্ধী যেরকম থাকবে, একজন দিনমজুরের সন্তানের সন্তান যেরকম থাকবে, একজন ধনী বিত্তবানের সন্তানও থাকবে, এবং এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই থাকবে। এবং আমি বিশ্বাস করি আমাদের ছাত্র সংসদ যেটা নির্বাচিত হতে যাচ্ছে সেখানে সব ধরনের মানুষজন মানুষজন থাকবে। এবং আমি আমার প্যানেল নিয়ে তো অবশ্যই আশাবাদী হব, কারণ আমি বিশ্বাস করি আমাদের এই প্যানেল সব ধরনের মানুষকে ইনক্লুসিভ হিসেবে নিয়েছে এবং যথাযথ সম্মান রেখেই আর কি তারা এই প্যানেলকে সাজিয়েছে। আমি এখনও পর্যন্ত বিশ্বাস করতে চাই আমাদের যে প্রশাসন সেটা এখনও পর্যন্ত ফেয়ারলি নির্বাচনটা করাবে বা করবে, এখনও পর্যন্ত আমি বিশ্বাস করতে চাই। কিন্তু সবসময় একটা শঙ্কা আসলে থেকে যায় যে এটা আসলে কি ফেয়ার ইলেকশন হবে নাকি হচ্ছে কি বিভিন্নভাবে প্রভাবিত হয়ে অন্য কিছু করবে। যেমন এই যে আপনারা হয়তো জানবেন একদিন কিন্তু বাড়ানো হয়েছে এই যে নেওয়ার বিষয়টা, তো সেক্ষেত্রেও কিছুটা একটু সন্দিহান লাগে আসলে কি প্রশাসন সবার পক্ষ হয়ে কাজ করবে নাকি একপাক্ষিক কোনো বিষয় নিয়ে কাজ করবে। তবে আমি এখনও পর্যন্ত বিশ্বাস করতে চাই যে আমাদের যে বহুল প্রতীক্ষিত যে ডাকসু নির্বাচনটা যেহেতু উনিশ সালে একবার হয়েছিল আর এখন দু হাজার পঁচিশ সালে হচ্ছে, তো আমি বিশ্বাস করি এটা ভালো মতোই হোক, হওয়া উচিত। এবং প্রতিটি প্যানেল থেকে মানুষজন আসছে, সবার মতামতকে আমি সাধুবাদ জানাই। এবং আমি বিশ্বাস করি আমার যে নীতি আদর্শ সেটাকে ধারণ করে আমি নির্বাচন করব। আমার সবসময় একটা কথাই আমি বলতে চাই যে ভোটে আসলে পরাজয় না বিজয় এটা খুবই একটা কমন ব্যাপার, এখানে আসলে আমার হারাবারও কিছু নেই, আমি জয়ী হই বা না হই সেটাও আসলে কোনো বিষয় না। আমার কথা হচ্ছে ডাকসু একটা প্ল্যাটফর্ম, আমি যদি ডাকসুতে জয়ী হই তাহলে আমি একটা প্ল্যাটফর্ম পাবো কথা বলার। এই যে আজকে আমি মানে ক্যান্ডিডেট হিসেবে কথা বলছি, যদি নির্বাচিত হই তাহলে একজন ডাকসু প্রতিনিধি হয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে কথা বলার স্পেসটা হয়তো মানুষজন আমাকে গুনবে, কিন্তু এই না যে ডাকসুতে যদি আমি হেরে যাই আমার কথা হারিয়ে যাবে। মানে ডাকসু কিন্তু একটা প্ল্যাটফর্ম, ডাকসু আসবে যাবে, কিন্তু দেখা যাচ্ছে কি এখন বিভিন্ন ধরনের প্যানেল বিভিন্ন ধরনের কথাবার্তা বলা শুরু করেছে। বাট আমার একটাই কথা, আমার সুস্পষ্ট বক্তব্য যে আমার আদর্শ আমার নৈতিকতা যে জায়গায় সুস্পষ্ট আমি ওই জায়গায় থাকবো এবং ওই জায়গায় অবিচল থেকে আমি আমার নির্বাচনে যতটুকু সব সবার কাছে যাওয়া দরকার আমি যাব, আমি সবার কাছেই যাব। এবং আমি অবশ্যই আশাবাদী, মানে আমি আমার আদর্শকে টিকিয়ে রেখে, আমার ব্যক্তিত্বকে টিকিয়ে রেখে, আমার স্বতন্ত্র বিশ্বাসকে টিকিয়ে রেখে আমি নির্বাচন করব।